Ami kintu sedor na, শ্বশুর বাড়ি যামু না, জিয়াফত না দিলে আমি খামু না।
আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি আপনাদের দোয়ার আশীর্বাদে। আমি একটা গান বানানোর চেষ্টা আছি, কিবা আধা গান বানাইছি কিন্তু ফুল গানটা বানাই নাই, কিন্তু ফুল গানটা আপনারা পেয়ে যাবেন। আর আমি গানটা বানাইছি নিজে নিজেই, মানে নিজে নিজেই মোবাইল দিয়ে এডিটিং করে বানাইছি, তো আপনারা গানটা দেখতে পারেন।
Ami kintu sedor na, শ্বশুর বাড়ি যামু না, জিয়াফত না দিলে আমি খামু না। তুমি মুক্তি দেও রে জীবন, এই শ্বশুর বাড়ি আর আমি চাই না। তুমি মুক্তি দেও রে জীবন, এই শ্বশুর বাড়ি আর আমি চাই না। জিয়াফতের আশাতে আইছি আমি বাতাসে, আমি যাব না। তুমি মুক্তি দেও রে জীবন, এই শ্বশুর বাড়ি আর আমি চাই না। তুমি মুক্তি দেও রে জীবন, এই শ্বশুর বাড়ি আর আমি চাই না।